Hello viewers, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha FZS FI version 2 dual ডিক্সের Armada blue কালারের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন এবং নতুনের কাছাকাছি ফ্রেশ কন্ডিশন bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে এসে। এই বাইকটি কিন্তু এতটাই ফ্রেশ আপনি বাস্তবে না দেখলে বুঝতেই পারবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে। আর এছাড়াও কিন্তু বাইকটি ক্রয় করা হয়েছে 2023 সালের 10 মাসে এবং বাইকটি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন কিন্তু করা হয়নি। এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু বাইকটিতে কোনো ধরনের কোনো প্রবলেমও নেই। আর এই বাইকটি একেবারেই সম্পূর্ণ স্ক্র্যাচলেস। বাইকটি কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সেল করতে চাচ্ছি। আপনারা মূলত যারা নতুন bike ক্রয় করবেন ভাবছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড, সাভার, ঢাকা, অথবা bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের গুগল ম্যাপসে এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যে কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের যে কোনো মোটরসাইকেলের সাথে কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন। আর এই বাইকের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি চাবি এবং বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে। আর বাইকটি রান করেছে অলমোস্ট 5000 সামথিং কিলোমিটার। বাইকের কন্ডিশনটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এই বাইকটি আপনি ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, কেননা বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আপনার যে কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার বাইকটি ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন, অথবা আপনার বাইকটি ভালো একটি প্রাইস বা কন্ডিশনে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচের, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশন এবং স্মুথ সাউন্ডের এই ইঞ্জিন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, বাইকের 1,95,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, দরদাম করা।